এলাকাকে সুরক্ষিত করতে অভিনব উদ্যোগ বেহালার এক ক্লাবের। বেহালা 123 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে এলাকায় নিরবিচ্ছিন্ন সুরক্ষার স্বার্থে লাগানো হলো সিসিটিভি ক্যামেরা এবং নাইট গার্ড সার্ভিস চালু করা হলো। শুধু তাই নয়, এর সাথে একটি স্বাস্থ্য শিবিরেরও ব্যবস্থা করা হয় ক্লাবের তরফে। এই সমগ্র কর্মসূচির শুভ সূচনায় উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার 16 নম্বর বড় কমিটির চেয়ারম্যান তথা 123 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ পোল্লে। ক্লাবের এই উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
এটা একটা ভালো পরিকল্পনা, একটা ক্লাব সমগ্র পাড়ার জন্য এরকম একটা চিন্তাভাবনা করেছে, তার জন্য অত্যন্ত সাধুবাদ জানাই বড়িশা বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবকে। কেননা আমরা জনপ্রতিনিধিরাই সব করবো আর সমাজ দরদর করে মানে এগিয়ে যাবে এরম হতে পারে না। সবাই মিলে একসাথে যদি আমরা পথ চলি তবেই সমাজ সুস্থভাবে গড়ে উঠবে। আর সেই জায়গায় বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাব একটা ভালো পদক্ষেপ নিয়েছে। এলাকায় 16খানা সিসিটিভি লাগিয়ে আজকের এলাকার মানুষকে সুরক্ষিত করার চেষ্টা করছে। তার সাথে সাথে আরও অনেক রকম সামাজিক পদক্ষেপ নিয়েছে। এলাকার প্রবীণ মানুষদের দেখভাল করার জন্য কমিটি করেছে, এলাকায় নাইট গার্ডের ব্যবস্থা করেছে। এটা বারে বারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো হয় যে তারা পদক্ষেপ নিয়েছে তার জন্য।
বেহালার বুকে তো এটা মনে হয় ফার্স্ট টাইম কোনো ক্লাব পাড়াগতভাবে সিসিটিভি বসিয়েছে। তো আপনি এই ক্ষেত্রে অন্য অন্য ক্লাব বা যেসব সংগঠন আছে
না, আজকে বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবকে দেখে নিশ্চিতভাবে আমরা আশা রাখবো যে আরও অনেক ক্লাব তারা সজাগ হবে, অনুপ্রাণিত হবে, এগিয়ে আসবে। আমাদের দ্বারা তাদেরকে যেভাবে যদি কোথাও বলা যায় বা আমরা একসাথে তাদের যদি আলোচনা করা যায় নিশ্চিতভাবে করব। আর আমার সরকার বা পুলিশকেও বলবো আরও কিছু যদি তারাও সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
আপনার মতে কি প্রত্যেক ক্লাবেই এরকম উদ্যোগ নেওয়া প্রয়োজন আছে?
হ্যাঁ, পাড়া সুস্থ পাড়া গড়তে গেলে ক্লাবগুলোকে সবার আগে এগিয়ে আসতে হবে। আমি বারে বারে বলছি, পৌরসভার প্রতিনিধি হিসেবে আমি রাস্তাঘাট, জল, ড্রেন এই সমস্ত কিছু করতে পারি, লাইট, কিন্তু একটা পাড়াকে সুরক্ষিত রাখতে রাত্রিবেলায় কে ঢুকছে, দিনের বেলায় ফাঁকা সময় কে ঢুকছে, কোন বাড়িতে বয়স্ক মানুষ আছে, এই সব কিছু একটা পাড়ার ক্লাবই সব কিছু নজর রাখতে পারে। আর সেই জায়গায় ক্লাব যদি সজাগ থাকে, আমার মনে হয় না বাইরে থেকে কোনো শক্তি এসে সেই জায়গাটাকে নষ্ট করতে পারে।